আসি, আপনি লাস্ট যে নামগুলো বললেন, দাউদ ইব্রাহিম, ছোটা শকিল, এরা তো ক্রিমিনালস। এরা যেখানে সেখানে থাকবে যেখানে এদের প্রাণ বাঁচাতে পারবে। দেশপ্রেম বা কোনো ইন্টিগ্রিটি বা কোনো বিবেক বলে এদের কিছু হয় না। কিন্তু যখন দেশের সেনাবাহিনীর লোকেরা পালায়, অন্যান্য জায়গায় তারা পাসপোর্ট বানিয়ে রাখে, তাদের বাড়ি কিনে রাখে ইউরোপে, আমেরিকাতে, কানাডাতে, দেশের মন্ত্রীরা পালায়, সেটা কিন্তু সত্যিই লজ্জাজনক। এবং এইটা এইসব দেশগুলোতে হয়ে আসছে, আজকের থেকে না। এরা বিলাসবহুল প্রাসাদ বানিয়ে রাখে বিদেশের মাটিতে এবং দেশের মাটিতেও, এবং যখন যেখানে ইচ্ছে এরা চলে যায়। এটা চিরকাল হয়ে আসছে এবং বহুবার আমরা দেখেছি। পারভেজ মুশাররফ নিজেও তো বোধহয় শেষ জীবনটা দুবাইতে কাটান, তো তার আগেও অনেক নিদর্শন আছে। এখন ইমরান খান ওদের প্রধানমন্ত্রী জেলে আছেন, হয় এরা জেলে থাকে, নয় ফাঁসির দড়িতে লটকে দেয়, জুলফিকার আলীর ভুট্টোকে যেমন লটকে ছিল, আর না হলে এরা পালিয়ে যায়।